বনি ইসরাইলের এক লোক পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থ তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদরা মুসা আলাইহিস সালামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস সালামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাত কে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে হযরত মুসা আলাইহিস দিয়েছে সুবহান এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস বললেন মুসা ফিহি বুরহান فيه هداه এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাব নিয়ে যাও বনি ইসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছিলেনারে শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করেছে সাইয়েদুল মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তত্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না। বলে। নাড়াতেই পারে ওনার এত শক্তি এক ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিল এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউদকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিল। এর কারণ এর কারণ মালাকুল মাউদ মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রমে এক থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান যেই আম্মা জনের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক্রমে আমি থাকি আর এক রমেও নবী আমার মায়ের রমে উকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন সাহাবা তারাহা অরিয়ানা ডু তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বনয় বললেন ইদান তাস্তা আদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহান আল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি কে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোন কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা না এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক না সেদিনা মুসা আলহ ইসালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে দুইকা কয় আনা মালাকুল মাও আমি মৃত্যুর ফেরেস্তা জি আন আকবাদা রো হাক আপনার রুহু কবজ করতে আসছে মুসা সালাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবী দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আসে না নাই সৈয়দানা মুসালাই সাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাই সাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানো বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হুফা ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাউত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলমাউদ ভুল করছ সালাম দাও না অনুমতি নাও নাই সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওরা নবী ঠিক চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইদানা মুসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা যে মালা তুলবাও তো আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদাকা আলামাত নিসাউ ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাইসাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই বছর হায়াত বাড়িয়ে দিলে কিন্তু সুম্মা মা দা হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকুন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিং দাইকাতুল মউ দেই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই morte হবে ঠিক কি না সায়দানা মুসা আলাইহিস সালাম বললেন ফালআনা তাহলে আর দেরি দরকার নাই এখনি আমাকে নিতে বলে সুবহানাল্লাহ মালাকুল মউতে এসে মুসা আলাইহিস সালামের ruh করে এটা এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই দূর পাহাড়ের নিকট আর এই দূর নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়া তুরিসিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ও তুর সিনিন তোর পাহাড়ের কসম সেই পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইহিস সালাম ঢললেন নাড়াতে পারে না আর কাধে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহ ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হা উইল সাইয়েদ মুসা আলাইহিস সালাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারবো এবার তক্তা ওই পাশ দিয়ে নারাচারা শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাছখান দিয়ে দেখি নরাতে পারে কিনা সাইয়েদানা মুসালাই আলাইহিসসালাম কাঠের তক্তাগুলোর মাছখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নারাণোই যায় না কাধে তুলবে তো দূরের কথা সাইয়েদানা মুসা আলাইহিসসালাম অপারগ হয়ে আল্লাহর ডেকে বললেন ও আল্লাহ আসলে চাপছে মুসাজনো বলে পারি না।

এই সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইদানা মুসালাইসাল্লাম জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বের হতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলকগুলো নাড়ানো যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিবরাইলও পারে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুবহানাল্লাহ পারে হাজার হাজার ফেরেশতা তুর পাহাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোনো জায়গা দিয়ে ধরে 1 ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন মুসাল্লাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক গুলোর এত ওজন নয় কাঠের এই তক্তা গুলোর এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে পানিগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটার ওজনকে ভারী করে দিয়েছি

এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া হাদাল বালাদিন আমিন তিন আর যাইতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা সাইয়েদনা মুসালাই সাল্লাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেব যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইয়েদনা মুসালাই সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুড়ে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটে থেকে। ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ ফিল তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তাম পৃথিবীটাকে যখন লন্ডভন্ড করে দিবে সাইয়েদনা ঈসা আলাইহিসসালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহানাল্লাহ ঈসা আলাইহিসসালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ মগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড মগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী hatta idha futihat

পবিত্র উপত্যকায় তুমি এসেছ এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করে নাই জিল্লাই পড়েন সুবহানাল্লাহ মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে উঠলাম তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় কুকুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল জিবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক না এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নেবেন এই তুর পাহাড়ের কসম চরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজাইতুনি ওয়া তুরিসিনি কি নাম এই নিরাপদ শহর আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়াল বাইত হুদি আলিন নাসাল্লাজি বিবাক্কা তামবারাকা হুদাল লিল আলামিন নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হইছে মক্কা আল্লাহু আকবার তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুদুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হা জাল বালাদিল নিরাপদ শহরের কসম এই শহরের যে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউ জাওয়িরকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লাল তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ